আসসালামু আলাইকুম, কেমন আছেন? যদি কেহ কুরিয়ারে মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই সকল মেডিসিন বিক্রয় করে থাকি। আর দর্শক, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্য অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাই হোক দর্শক, আমি এর আগে একটা ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করেছিলাম, Sufat animal fatting powder a complete tonic with amino acid, vitamins, minerals O enzyme. তার মানে আমরা যেই সকল ফ্যাট গরুর জন্য ইউজ করে থাকি এরকম কোনো ফ্যাটের ভিতরে এনজাইম দেয়া থাকে না। আর এনজাইমের কাজটা হচ্ছে যখন আপনি একটা গরুকে এই সকল ফ্যাট এবং দানাদার খাবার দেবেন তখন অনেক সময় দেখা যায় যে ওই গরুর বদহজম হয়, বদহজমের কারণে ওর পাতলা পায়খানা হয়। কিন্তু এই যে ফ্যাট, সুফ্যাটটা, আপনি এই ফ্যাটটা ব্যবহার করলে কিন্তু সেই পেট ফাঁপার ভয়টা থাকে না। আর দর্শক, এই সুফ্যাটটা কিন্তু আপনার ঘাস ফ্লেভার, এক একটা ফ্যাট এক এক রকমের ফ্লেভার। তো অনেক গরু আছে যে বানানা ফ্লেভার বা মিল্ক ফ্লেভার এইগুলোর ফ্যাট দিলে খেতে চায় না, কিন্তু ঘাস কিন্তু মোটামুটি সকল গরুই খেয়ে থাকে। আর যে সকল গরু ঘাস খেয়ে থাকে তাদের জন্য কিন্তু আপনার এই সুফ্যাটটা পারফেক্ট, কেননা এটা হচ্ছে ঘাসের ফ্লেভার। আর দর্শক, আমরা সবাই জানি যে শুধু এই ফ্যাট দিলে কাজ হয় না, ফ্যাটের পাশাপাশি যে কোনো সিরাপ দিতে হয়। তো আমি এই সুফ্যাটের সাথে জিঙ্ক বি অর্থাৎ বি কমপ্লেক্স যে জিঙ্কটা, এইটা ব্যবহার করেছি বা আপনাদেরকেও এটা ব্যবহার করার কথা বলছি। অর্থাৎ জিঙ্ক বি মানে B complex, vitamin B complex. আর জিঙ্ক যেটা জিঙ্ক মনোহাইড্রেট, আর জিঙ্ক বি অর্থাৎ বি কমপ্লেক্স, এই দুইটার ভিতরে কিন্তু জিঙ্ক বিটার গুণগত মান এবং কার্যকারিতাও কিন্তু জিঙ্কের চাইতে অনেক বেশি। তো দর্শক, আপনারা যখন এই সুফ্যাট ইউজ করবেন তখন অবশ্য অবশ্য জিঙ্ক বিগুলা ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি আপনি চান না জিঙ্ক বির পরিবর্তে আপনি চাইলে জিপি বোলস বা ডাব্লিউআর সিরাপ বা জেনাসবেট সিরাপ বা জিঙ্ক কেয়ার, এগুলা যে কোনো একটা ইউজ করতে পারেন। তবে চেষ্টা করবেন জিঙ্ক বি যেটা এই সুফ্যাটের সাথে এই জিঙ্ক বিটা ইউজ করার জন্য। আর এই জিঙ্ক বিগুলা অবশ্য কিন্তু গরুকে এমনি খাওয়ানো ভালো, কেননা যে অনেক সময় দেখা যায় যে গরুর রুচির সমস্যা হয়, চেহারা সেরকম ভালো দেখা যায় না। জিঙ্ক বা জিঙ্ক বি এগুলা খাওয়াইলে কিন্তু ওর অনেক রকম রোগের প্রতিরোধও করে এবং পাশাপাশি ওর শরীর চাকচিক্য এবং খাওয়ার রুচিটাও ভালো রাখে। আর দর্শক, আমরা যারা কুরিয়ারের মাধ্যমে মেডিসিন আমাদের কাছে থেকে আপনারা নিয়েছেন, আমরা আপনাদেরকে দিয়েছি, তো সুফ্যাটটাও আলহামদুলিল্লাহ আজকে একজনকে কয়েক কেজি মেডিসিন দিচ্ছি, তো যাই হোক সেও প্রয়োগ করুক, আমি নিজেও প্রয়োগ করেছি। তো তারপরে কি রেজাল্ট আসে, সেই ভাই কি বলে সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আর যদি কেহ এখন থেকে রোজ রমজানের ঈদ বা শবে বরাতের ভিতরে গরু বিক্রি করবেন বা তার আগেও বিক্রি করতে পারেন, চাইলে কিন্তু আপনারা গরু মোটা তাজা করার যে মেডিসিনগুলা আছে আমাদের কাছে বা আপনার প্রচলিত বাজারের প্রত্যেকটা জায়গাতে পাওয়া যায়, চাইলে কিন্তু এই সকল মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন। আর এই মেডিসিনগুলো যখন আপনারা ব্যবহার করবেন তখন কোনো ইনজেকশনের প্রয়োজন হবে না, বা অনেকেই যে মুরগির খাদ্য গরুকে দেয় সে খাদ্যগুলোও দেওয়ার প্রয়োজন হবে না। আর যেহেতু এই সুফ্যাটটা ঘাস ফ্লেভার, এটা কিন্তু আপনার গরু খানা দানা ভালো করবে এবং মাংসটাও ভালো বৃদ্ধি হবে। আর এসিআই যে রুমেন বাইপাস, তো সে বিষয় আর এই সুফ্যাটের বিষয় দুইটার কি পার্থক্য, এটা নিয়ে আমি সামনে একটা ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করব। আর এই সুফ্যাটটা কিন্তু আপনার চারশো ষাট টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা এগুলো তিনশত পঞ্চাশ টাকা করে বিক্রি করি, অর্থাৎ অধিক খরচে, মানে অল্প খরচে অধিক লাভ। এদিকে ফ্যাটের দামটাও কম, গুণগত মানটাও ভালো, ফ্লেভারও ভালো। আর এই যে জিঙ্ক বিটা দেখছেন পাঁচশো এম এল, এটা দুইশত পঞ্চাশ টাকা এমআরপি আছে, এগুলা আমরা দুইশো টাকা করে বিক্রি করে থাকি। আর এই দুইটা মেডিসিন কিন্তু একই কোম্পানির, সুফ্যাটটা যে কোম্পানির সেই সেম কোম্পানি শুক্রা অ্যাগ্রোভেট, আমাদের বাংলাদেশের শুক্রা অ্যাগ্রোভেট কোম্পানি এই মেডিসিনটা ইনপুট করে থাকে। আর দর্শক, যদি কেউ এই মেডিসিনটা আমাদের কাছে থেকে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই মেডিসিন আপনার হাতে পৌঁছে দেব।